সুপ্রিয় বন্ধু, আপনারা সকলে আমাকে ভালোবাসেন এবং আপনাদের ভালোবাসায় আজকের আমি সুন্দরবন এলাকায় প্রায় 200 থেকে 300 বাচ্চাদের জন্য ছোট্ট একটা স্কুল তৈরি করতে পারলাম। তাই আজকের আমি সেই ছোট্ট স্কুল তৈরির গল্প আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, আপনারা জানেন প্রথমে আমাদের একটা স্কুল ভাড়া ছিল, কিন্তু সেখানে অল্প বাচ্চা এবং বাথরুমের সমস্যা ছিল। সেজন্য অনেক চেষ্টা করার পর আমি কিছুটা অর্থ জোগাড় করি এবং সেই অর্থ জোগাড় করে প্রথমে আমি কিছু ইট, বালি, সিমেন্ট জোগাড় করি এবং একজন মিস্ত্রি দাদার পরামর্শ নিয়ে এই কাজটা শুরু করি। উনি যথেষ্ট ভালো এবং উনি আমার এই কাজটাকে, স্কুলটা তৈরি হওয়ার জন্য খুব সাহায্য করেছে। তাই উনি প্রথমে আমাকে যুক্তি দিল কিভাবে আমাকে এই ঘরটা তৈরি করতে হবে। তারপর সে মতো কাজ শুরু করলাম। ধীরে ধীরে আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যেতে লাগলাম এবং আমাদের কাছে সময়টা অনেক কম ছিল, তাই আমরা রাত করেও আমরা কাজ করেছি যাতে আমরা সময় মতো স্কুলটা তৈরি করতে পারি এবং এবছর 2026-এর সেশনের বাচ্চাদেরকে আমরা সেই স্কুলে সুন্দরভাবে যাতে লেখাপড়া করাতে পারি, সেজন্য আমরা খুব কঠোর পরিশ্রম করেছি এবং সময়টাও আমাদের হাতে কম কম ছিল, তাই আমরা চেষ্টা চালিয়ে গেছি। এবং এই স্কুলটা তৈরি করার পরে আমরা এই স্কুলটা কিভাবে চালাবো সেজন্য আমি চেষ্টা করলাম যে কোথাও থেকে কোনো ডোনেশান বা ফান্ড বা গভর্নমেন্টের কোনো ফান্ড যাতে আমরা পাই। কারণ আমাদের একটা এনজিও রেজিস্ট্রেশন করা আছে, সেই রেজিস্ট্রেশনের মাধ্যম দিয়ে আমরা যদি বা কিছু ফান্ড পাই, তাহলে আমি এই বাচ্চাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করাতে পারবো বা সুন্দরভাবে তাদেরকে লেখাপড়া শেখাতে পারবো। সে মতো অনুযায়ী আমি চেষ্টা করতে লাগলাম। অবশেষে বন্ধুরা, আমাদের ঘরও তৈরি হয়ে গেছে এবং সঙ্গে একটা বাথরুমও আমরা তৈরি করে ফেললাম এবং ভিতরের যে মাটি ছিল সেটাকে আমি একজন লেবার নিয়ে সুন্দরভাবে যাতে সমতল করতে লাগলাম, যাতে বাচ্চারা এখানে বসতে পারে এবং সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এবং যেন কোনো ধরনের কোনো পড়াশোনাতে তাদের অসুবিধা না হয়। যেহেতু রোডের উপরে আমরা ছিলাম, সেখানে অতিরিক্ত সাউন্ড বা গাড়ি ঘোড়ার শব্দ ছিল। তারপরে কিছুটা বাজার থেকে আমি ফুলের গাছ এনে লাগিয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগে এবং পরিবেশটা মনোমুগ্ধ হয়। অবশেষে প্রায় 1 মাস 10 দিন প্রচেষ্টায় আমাদের স্কুল তৈরি হয়ে গেছে। তারপরে বন্ধুরা, আমি এই এনজিওর প্রজেক্টের জন্য দিল্লিতে যাই। আমি চেষ্টা করছি এখানকার ছোট ছোট বাচ্চাদেরকে যাতে সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারি। হয়তো আমি একটু কষ্ট করে যদি এই কাজটা করতে পারি, আমার দেখতে অন্তত এই এলাকার 100 থেকে 200 বাচ্চা তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে এবং তারা লেখাপড়ার মানও উন্নত করতে পারবে। তাই আমি কষ্ট করে দিল্লিতে চলে গেলাম। সেখানে নতুন জায়গা, খুব কষ্ট হচ্ছিল এবং প্রচণ্ড শীত ছিল। অবশেষে সেই অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করলাম এবং ওখান থেকে আমাদের এনজিওর যে কাগজপাতি ছিল সমস্ত কিছু সাবমিট করলাম এবং আমি অ্যাপ্লিকেশান ফর্ম দিলাম, যাতে আমাদের এই সুন্দরবন এলাকায় ছোট ছোট বাচ্চাদেরকে সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারি এবং এই এলাকার যে জনজাতি, উপজাতি বা ন্যাশনাল ডিজাস্টারে আমি যেন কিছুটা অর্থ এনে এদেরকে সাহায্য করতে পারি। অবশেষে আমি বাড়ি ফিরে এলাম বন্ধুরা, এবং আমাদের সেই স্কুলটা আমি শুরু করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।